রাজনৈতিকভাবে নয় ব্যক্তিগত আবেগ থেকে কবর জিয়ারতে এসেছি কবর জিয়ারত সকলের জন্য উন্মুক্ত বৃহস্পতিবার সকালে বেগম খালেদা জিয়ার কবর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন কবর জিয়ারত করাটা সবাই করতে পারেন সেই হিসেবে আমি ব্যক্তিগতভাবে আজকে আমার আবেগ থেকে আমার অনুভূতি থেকে আমার নেত্রী এবং আমার নেতা কবর জিয়ার আমার মন চাইছে সেই জন্য আমি সকালে ঘুম থেকে উঠেই এটাই প্রথম এরادہ করেছি এবং এখানে চলে এসেছি কোনো এটা রাজনৈতিক কোনো পরিকল্পনা বা কোনো সিদ্ধান্ত বিষয় এটা আমার ব্যক্তিগত আবেগ এবং আমার ব্যক্তিগত তিনি আরো বলেন আমি বেগম জিয়ার কাছে যখন যা চেয়েছি তিনি তাই দিয়েছেন যখন আমি যা চেয়েছি

প্রভাব কি পড়বে সেটা তো যখন রাজনীতির নির্বাচন হবে তখনই বুঝা যাবে অ্যাডভান্স কথা বলার কোনো সুযোগ তো নাই আর দ্বিতীয়ত হচ্ছে আমি এটুকু বুঝি আমাদের নেত্রী আমার ওনার আমি অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করে আল্লাহ পাকে আমাকে সুযোগ দিয়েছিলেন সেই সুযোগের মাধ্যমে দেখেছিল সানশাইন আটা ময়দা সুজি স্বাধীনতা এত কাছে থেকে আমি কাজ করেছি তারপর দেশের জনগণের জানমানের নিরাপত্তার ক্ষেত্রে আপোষহীন ছিলেন যখন আমি যা চেয়েছি নির্ধেদ তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন আমি বলছি যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করব এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি কেউ বলতে পারবেন না প্রমাণ দেখাতে পারবেন এবং উনি সেই সুযোগটা দিয়েছিলেন সেখানে যদি বিএনপির কোনো নেতাকর্মীরা থাকতো থাকতো সেখানে উনি ছাড়তেন সেই নেত্রী ছিলেন আমাদের বেগম খালেদা গিয়া স্বাধীনতা সারমতর ক্ষেত্রে আর অনেক ঘটনা আমার ভিতরে আছে এটা আমি দেখি আমার অনুভূতির ভিতরে আছে সেই দেশটা আমি আর কাউর মধ্যে আমি এখন পর্যন্ত পাই নাই ওনার ছেলে আমাদের বর্তমানে একটি চেয়ারম্যান উনার মধ্যে আমি দেখেছি সেই একই জিনিস যেমনটা ছিল ওনার বাবার প্রতি এবং ওনার মানে সহধর্মিনী বেগম খালেদা জিয়া এবং ওনার ছেলে আপনারা দোয়া করবেন আমার নেত্রীর জন্য আল্লাহ জাট ওনাকে জান্নাতবাসী করে পাশাপাশি দোয়া করবেন আমার নেতার জন্য আল্লাহ জটাক ওনাকে ওনার উপর অর্পিত দায়িত্ব ন্যায্যতার সাথে সঠিকভাবে পালন করতে পারেন যাতে দেশের জনগণ উপকৃত হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে এবং আপনারা বুঝতে হবে আমরা কিন্তু প্রথমে প্রয়াত রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে এসেছি এবং সেটি নিয়ে দিয়ে আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী উনিও সেই একই জিনিস নিয়ে আসছেন এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ওই একই জায়গায় থেকে আমরা আসছি তো সেখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো আশঙ্কা তো নাই আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে আমার নেতা একটা প্ল্যান আছে প্ল্যানের মধ্যে দুটো অংশ নিয়ে আছে একটা আছে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা দুর্নীতি নিরসন করা এই দুটো কিন্তু উনি অলরেডি জাতির সামনে নিজেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারেন উনার কথাবার্তা উনার কনফিডেন্সটাকে লেভেলটাকে আপনাকে বুঝতে পারেন ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ রহমত করে ইনশাআল্লাহ তারা আমরা সেটা উনি সেটা অ্যাচিভ করবেন